অধিকার আদায়ের আন্দোলন দমাতে গেল দেড় দশকে নিষ্ঠুরতা ছাড়িয়ে গিয়েছিল সকল অধ্যায়কে। একনায়কতন্ত্র কায়েমে রাষ্ট্রের সকল বিভাগকে দলীয়করণের মাধ্যমে অকার্যকর করে ফেলার মতো জঘন্য পদক্ষেপও নেওয়া হয়েছিল অবলীলায়। রাতের ভোট, ডামি আর আমিন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ধরে রাখাই গণতন্ত্র বলে চালিয়ে দেয়া এবং সহাস্যে তা নিয়ে গর্ব করাও হচ্ছিল নির্লজ্জের মতো।
হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে।
প্রতিবাদ দমানোর ভাষা ছিল একটাই, বুলেট। বিপরীত মত দমাতে জেল, জুলুম, নির্যাতন, গুম নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। সন্তানহারা মায়ের আর বাবাহারা সন্তানের কান্নাতেও গলাতে পারেনি পাষাণ শাসকদের হৃদয়।
আমার বাবা গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি।
কেন গুম করলো আমার ভাইদেরকে? কেন গুম করলো? কেন আমাদের শান্তি কেড়ে নিল?
আমার ছেলে এখন বড় হয়েছে, আমার ছেলে জিজ্ঞেস করে, মা আমি কি, আমার হাতটা কি আমার বাবার মতো হয়েছে, আমার পা কি অনেক তোমার বাবার মতো, আমি কি আমার বাবার সমান হয়ে গেছি? এগুলোর উত্তর আমাদের কাছে নেই।
আমি কিছু আর বলতে পারছি না। আমার এই তিনটা সন্তানের নিয়ে, এই বিধবাকে নিয়ে চলতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি খুব কষ্টে আছি। আমি কাকে বলবো আমার এই দুঃখের কারণে? আমার এই যুবক ছেলেকে আমি কান্দে নিয়ে যাব। আজ পর্যায়ে তখন আমার কেমন লেগেছে। আমি কারো কাছে কোনো কৈফিয়ত নাই। আমি আল্লাহর কাছে অপরাধ, আল্লাহ আপনি আমার এই সন্তানের বিচার করবেন, আপনার বিচার।
আমাদের আর কত কষ্ট করবে? আমাদের একটি সন্তান, আমাদের একটি সন্তান। আমি চাই আমার সন্তান আমাকে মা ডাকুক, আমার সন্তান আমাকে মা ডাকুক। মাসুমের বাবা বড় অসুস্থ, সন্তানের দুঃখ কষ্টের কথা, যন্ত্রণার কথা বলে শেষ করতে পারবো না, কিন্তু একটাই চাই, ঘুম আর দেখতে চাই না। এই মঞ্চে ঘুম নিয়ে আর কথা বলতে চাই না।
ধর্ম অবমাননার বিরুদ্ধে ফুঁসে ওঠা মানুষের বুকে নির্বিচারে গুলি চালিয়ে লাশ গুম আর ভয়ের সংস্কৃতি তৈরি করে সবাইকে চুপ করানোর কৌশল প্রয়োগে মোটামুটি সফলও হয়েছিল ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী।
তথ্য অনুযায়ী হাসিনা সরকারের গেল পনেরো বছরের শাসন আমলে ধ্বংস হয়ে গিয়েছিল সবগুলো সেক্টর। এর মধ্যে অন্যতম ছিল শিক্ষা খাত। বিশেষজ্ঞদের মতে পাঠ্য বই, সিলেবাস প্রণয়ন, শিক্ষক কর্মচারী নিয়োগ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সবগুলো বিভাগকেই করা হয়েছিল দলীয়করণ। ধর্ম এবং নৈতিক শিক্ষাকে পাশ কাটিয়েই প্রজন্মকে গড়ে তোলারও প্রচেষ্টা চলেছে। এমনকি পবিত্র মাহে রমজানে ইফতার মাহফিল আয়োজনের উপরও নিষেধাজ্ঞা দেওয়ার ঘটনা ঘটেছিল। দেশের পক্ষে অবস্থান নেওয়াও ছিল অলিখিত অপরাধ। রাজপথে তো দূরের কথা, সামাজিক মাধ্যমে লেখালেখিও ছিল অপরাধ। সে মাধ্যমে আধিপত্যবাদের বিরুদ্ধে ভূমিকা রাখার অপরাধে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরারকে ছাত্রলীগের পদধারীরা হত্যা করেছিল নির্মমভাবে। ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল সকল শিক্ষা প্রতিষ্ঠানে। ক্যাম্পাসে ছিল না মুক্তি বুদ্ধির চর্চা। এসব অন্যায়ের বিরুদ্ধে বারবার ফুঁসে উঠেছে ছাত্র জনতা, কিন্তু একইভাবে দমনও করা হয়েছিল তা।
রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়ে তার জবাব তারাই।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সর্বশেষ চব্বিশে কোটা আন্দোলনের নামে শুরু হওয়া সংগ্রাম রূপ নেয় ফ্যাসিবাদ মুক্ত করার লড়াইয়ে। দমাতে সকল শক্তিকে ব্যবহার করে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এবং তাদের দোসররা।
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু থাকবে এবং সবকিছুর হিসাব সময় মতো বাংলাদেশ ছাত্রলীগ আদায় করবে।
আমার ভাই মারলে আমি রাস্তায় নামতে পারি না, পুলিশ ঠান্ডা মাথায় খুন করে, এরপরেও কেন আমি নামতে পারি?
কিন্তু সকল ভয়কে উপেক্ষা করে ক্ষোভের আগ্নেয়গিরিতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় স্বৈরশাসকের মসনদ। অগণিত মানুষের আত্মত্যাগে আসে পাঁচ আগস্ট। স্বৈরাচারী শাসক গোষ্ঠী পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আসে নতুন সকাল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের পতন এবং পলায়নের পর ধীরে ধীরে অবস্থার পরিবর্তন আসতে শুরু করেছে বিভিন্ন ক্ষেত্রে। উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে শিক্ষাঙ্গনগুলোতে। মুক্তভাবে যার যার মতো মত এবং আদর্শ নিয়ে শিক্ষার্থীদের মাঝে কল্যাণমূলক কর্মসূচি নিয়ে যাচ্ছে ছাত্র সংগঠনগুলো।
ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চিন্তা করেছি আমাদের প্রত্যেকটা উদ্যোগ এখানে, প্রত্যেকটা উদ্যোগের মধ্যে আমাদের প্ল্যান এখানে নারী, পুরুষ শিক্ষা, ছেলে শিক্ষা, ছাত্র ছাত্রী কিংবা অন্য ধর্মের বা মুসলিম ধর্মের, যে ধর্মেই হোক না কেন, সেবা দেওয়ার দিক থেকে প্রত্যেকটা শিক্ষার্থীকে সমানভাবে দেখা।
একদিকে গোটা মাস জুড়েই শিক্ষার্থীদের নিয়ে ইফতার অনুষ্ঠান করে সুনাম কুড়াচ্ছে ইসলামী ছাত্র শিবির, অন্যদিকে হিজবুল কুরআন এবং তিলাওয়াত প্রতিযোগিতার আয়োজনে ছাত্রদলকে বাহবা দিচ্ছে সর্বস্তরের মানুষ।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এটাই একটি পবিত্র মাহের রমজান এসেছে। মাহের রমজানকে কিভাবে আমরা ধর্মীয় গাম্ভীর্য বজায় রেখে আমরা উদযাপন করতে পারি, আমরা সেই দিকে এবার দৃষ্টি দিয়েছি। সেই থেকেই কিন্তু আমাদের আজকের এই পবিত্র কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছি।
গেল দেড় যুগে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ এবং তাদের সহযোগীদের ছাড়া অন্য কারো নাম উচ্চারণ ছিল মহাপাপ। এখন ভ্রাতৃত্ব ফিরছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে। বৃহত্তর ছাত্র সংগঠনের নেতারা একে অপরের কাজকে সাধুবাদ দিতেও ভুলছেন না, এমনকি নিজেরাও গিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন অন্য ছাত্র সংগঠনের অনুষ্ঠানে।
আমরা রাজনৈতিক সৌহার্দ্য মেনটেন করতে জানি, রাজনৈতিক শিষ্টাচার জানি।
প্রতিষ্ঠার পর থেকে আমরা এই ধরনের সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক কাজগুলো আমরা জারি রেখেছি। গত ষোলো বছর আমরা এই সমস্ত কাজগুলো করতে পারিনি, কারণ আমাদের উপর এক ধরনের ডিহিউম্যানাইজেশনের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে।
চব্বিশের গণ অভ্যুত্থান পূর্ব সৌহার্দ্যপূর্ণ এমন সম্পর্ক ধরে রাখতে চায় প্রধানতম ছাত্র সংগঠনগুলোর শীর্ষ নেতারা।
করি, একাত্তরের আত্মত্যাগকেও ধারণ করি, একই সাথে চব্বিশের আত্মত্যাগকেও আমরা ধারণ করি। চব্বিশে ছাত্রলীগ প্রশ্নে আমাদের যেই পজিশন, চব্বিশে ছাত্রলীগকে যেমন আমরা বলতেছি যে তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, যারা দায়ী।
যখন ডাকসু নির্বাচন ছিল তখনই ছাত্রলীগের সবাই সাইন করে কাগজ পাঠিয়েছিলেন যে নুরুল হক নূর আপনি যা সাইন করে দেন যেন ধর্মভিত্তিক ছাত্র রাজনীতিটা নিষিদ্ধ হয়ে যায়। মানে মূলত টার্গেট ছিল ছাত্র শিবির। আমরা তখনই সেটা সাইন করিনি, মানে আমরা আগে থেকেই প্রত্যেকটা কমিউনিজম যদি বিশ্ববিদ্যালয়ের অ্যাডভোকেসি করতে পারে তাহলে ধর্মভিত্তিক কোনো ছাত্র সংগঠন কেন করতে পারবে না, আমরা সেটা গিয়েছিলাম।
আদর্শগত পার্থক্য থাকলেও বর্তমান সময়ে ভালো কাজের প্রতিযোগিতার মাধ্যমেই শিক্ষার্থীদের মন জয় করতে চান বলেও দাবি ছাত্রনেতাদের।
আমরা যেন সকল ক্যাম্পাসে সহাবস্থান পাই, এটি তাদের কাছে দাবি। আমাদেরকে সাধারণ শিক্ষার্থীরা জাজমেন্ট দিবে যে আমরা ভালো কাজ করছি না মন্দ কাজ করছি।
পাঁচই আগস্টের আগের প্রেক্ষাপট আর পরের প্রেক্ষাপটের অনেক পরিবর্তন ঘটেছে। আপনি ক্যাম্পাসগুলোতে গেলে এখন দেখতে পাবেন যে আগের মতো ছাত্র রাজনীতির নামে যে দাসত্বের শৃঙ্খল, এরপরে জোর করে কর্মসূচিতে নিয়ে যাওয়া অথবা র্যাগিং এর কালচার, ট্যাগিং এর কালচার, সেটা অনেকটাই কেটে উঠেছে। তো আশা করছি আমরা যদি সকলে সম্মিলিতভাবে কাজ করি, প্রত্যেকটা ছাত্র সংগঠন উদারতার মাধ্যমে, সহাবস্থানের মাধ্যমে কাজ করে, এই ট্রমা এবং এই ভীতিটা আরো অনেকটা কেটে যাবে ইনশাল্লাহ।
বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র সংগঠনের কার্যক্রম পরিদর্শনে এবং তদারকি করছেন সাবেক ছাত্রনেতারাও। ফ্যাসিবাদ যাতে আর কোনোভাবেই ক্যাম্পাসগুলোতে প্রবেশ করতে না পারে সেজন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সকল ছাত্র সংগঠনের মধ্যে শান্তিপূর্ণ সহ অবস্থানের পরামর্শ দিচ্ছেন তারাও।
জাতীয়তাবাদী ছাত্রদল এতদিন কাজ করতে পারে নাই, সংগঠন করতে পারে নাই, তারা স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে নাই। আন্দোলনে ছিলাম, তারা আন্দোলনে ছিল, তারা আন্দোলনকে বেগবান করেছে, তাদের মধ্যে ঐক্যবদ্ধতা বজায় রেখেছে। কিন্তু এখন এই মুহূর্তে দেশ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। শিক্ষার্থীদের, ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আজকে তারা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে কাজ করে যাচ্ছে।
আমরা চাই অবশ্যই প্রত্যেক ছাত্র সংগঠনকে তার তার জায়গা থেকে সহাবস্থানে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে তার কার্যক্রম পরিচালনা করা প্রয়োজন। এটা সব সংগঠনের দায়িত্ব আছে, ছাত্র শিবিরেরও আছে, ছাত্র দলেরও আছে, এবং যদি সবাই সবাই জায়গা থেকে দায়িত্ববান হয় কাজটা সহজ হয়ে যাবে।
এখনই উপযুক্ত সময় কিনা ছাত্র সংসদ নির্বাচনের তা নিয়ে ভিন্ন মত থাকলেও নির্বাচিত ছাত্র সংসদ শিক্ষার্থীদের জন্য অপরিহার্য বলেই মনে করেন সবাই।
আমরা বলছি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে শুধুমাত্র যারা রাজনীতিতে আগ্রহী তাদেরকে নিয়ে। আমরা একটু সুস্থ ধারা ছাত্র রাজনীতি তৈরি করার চেষ্টা করছি এবং আমরা হচ্ছে চাই যে ক্যাম্পাসের যে হচ্ছে নেতৃত্ব সেটা উঠে আসুক ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে।
আমরা বলি যে রাজনীতি বন্ধ নয়, মানে মাথা ব্যথা করলে মাথা কেটে দেওয়ার তো সমাধান না আসলে। তো ক্যাম্পাসে এখন রাজনীতি কিভাবে চলবে তার একটা নীতিমালা তৈরি করুক এবং সব ছাত্র সংগঠনগুলো সেগুলোতে এগ্রিমেন্ট করুক যে হ্যাঁ, আমরা ক্যাম্পাসে রাজনীতি করতে গেলে এই এই পয়েন্টে আমরা রাজনীতি করব।
আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে একদম প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি থাকা উচিত। বাংলাদেশের যে কোনো ছাত্র সংগঠন সেখানে ছাত্র রাজনীতি করতে পারে, তারা শিক্ষার্থীদের কাছে তাদের আবেদন তারা পৌঁছে দিতে পারে। শিক্ষার্থীরা গ্রহণ করবে নাকি বর্জন করবে এটা শিক্ষার্থীদের নিজস্ব এখতিয়ার বিষয় বলে মনে করছি।
সম্পর্কের অবনতি হতে পারে এমন কাজ কিংবা কথা এড়িয়ে চলার ব্যাপারেও পরামর্শ এবং আহ্বান একে অপরের প্রতি।
ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখার জন্য সহাবস্থান যাতে সকলে মিলে এই ক্যাম্পাসে পথ চলতে পারে, সেই জন্য ছাত্রদের যে ক্যাম্পাস, ছাত্ররাই থাকবে, সকলে মিলে সকল আদর্শের সকলেই ঐক্যবদ্ধভাবে পথ চলবে।
মতপার্থক্য, মতদ্বৈততা, এটা গণতন্ত্রের সৌন্দর্য। এখন যে পরিস্থিতিটা আছে এই সংস্কৃতির মধ্য দিয়ে মতবিরোধের যে কথা আমরা বলে থাকি, সেই জায়গাটা অনেকাংশে সেটা কমে আসবে এবং আমরা একটা জায়গায় গিয়ে আমরা এক হইতে পারবো।
এরই মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে থাকা শিক্ষার্থীদের একটা অংশ মিলে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ করেছেন। শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নিয়ে তারাও সামনে পথ চলবেন বলে দাবি করছেন।
চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, সেই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা
যে ছাত্র সংসদ চাচ্ছি, সেই ছাত্র সংসদ যাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং শিক্ষার্থীদের সত্যিকারে তাদের যে মনস্তত্ত্ব বা তাদের যে প্রতিনিধি নির্বাচনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যাতে সম্পূর্ণ প্রতিফলন ঘটে, সেই আগাম বার্তা আমরা প্রশাসনগুলোকে দিতে চাই।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোর মধ্যে সবাই বলছেন ঐক্যবদ্ধ থাকার কথা।
যতদিন পর্যন্ত তারা স্বৈরাচারের বিরুদ্ধে আছে, সব রাজনৈতিক প্ল্যাটফর্ম অন্যায়ের বিরুদ্ধে আছে, আমরা তাদের সাথে আমরা বারবার বলেছি রাজনৈতিক সহাবস্থান থাকবে আমাদের ভিতরে। আমরা শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী হিসাবে অপরাজনীতিকে ভাবছি এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যারা এখনো অপ রাজনীতি করে যাচ্ছে, বিভিন্ন আগ্রাসী কাজকর্ম করে যাচ্ছে, তাদেরকে ভাবছি।
ক্যাম্পাসগুলোতে এক ধরনের সহাবস্থান প্রায় নিশ্চিত হয়েছে। সহাবস্থান যেন কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় সেজন্য প্রত্যেকটি সংগঠনের সহনশীল আচরণ করা উচিত এবং হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা নিশ্চিত করা উচিত। পরাজিত ফ্যাসিস্ট শক্তিরা যেন পুনরায় কোনোভাবে ক্যাম্পাসগুলোতে মাথাছড়া দিয়ে না উঠতে পারে সেজন্য প্রত্যেকটি ছাত্র সংগঠনকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে।
প্রত্যেক ছাত্র সংগঠনই তার নিজের জায়গা থেকে নিজস্ব আদর্শ চর্চা করবেন, নিজস্ব যে দলীয় এজেন্ডা আছে সেটা বাস্তবায়ন করবে, তবে সেটা যেন কোনো অবস্থায় ফ্যাসিবাদী চরিত্রের সাথে না মিলে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাহলেই ক্যাম্পাসের সুষ্ঠু ধারা বা পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব।
মোট কথা, জাতির ঘাড়ে চেপে বসা দীর্ঘদিনের আওয়ামী ফ্যাসিবাদ বিদায় করার নেতৃত্ব দিয়েছে যে ছাত্ররা, আগামী জাতীয় সংসদ বা বৃহৎ রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হয়ে কোনোভাবেই এসব ছাত্র সংগঠনগুলো যেন বিবাদে না জড়ায়, সে পরামর্শ এবং সতর্কতা সবারই।